আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। আজ একটি সংবাদে দেখলাম নবম পে কমিশন যে গঠন করা হয়েছে, অন্তর্বর্তীকালীন যে নবম পে কমিশন গঠন করছে, এই নবম পে কমিশনে তারা তাদের একটা খসড়া চূড়ান্ত করেছে, যে খসড়ায় সর্বনিম্ন বেতন একশো পার্সেন্ট তো দেয়নি, মানে দ্বিগুণও করে নাই, সেটা হয়তো তিরানব্বই থেকে চুরানব্বই পার্সেন্ট। আপনার সর্বনিম্ন বেসিক তারা নির্ধারণ করেছে পনেরো হাজার টাকার একটু বেশি, পনেরো হাজার একটু বেশি যদি একটা বেসিক নির্ধারণ করে, যেখানে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে ওয়ান is to four অনুপাতে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা বেসিক নির্ধারণ করার কথা বলা হয়েছিল বা দাবি করা হয়েছিল, সেই দাবিটা তো মোটেই রাখা হয়নি। দুই হাজার পনেরো সালে একটা পে স্কেল আমাদেরকে সরকার দিয়েছিল, আওয়ামী লীগ সরকার, সেই বৈষম্যকারী সরকার যে একটা পে স্কেল দিয়ে গেছে, এটা তো শুভঙ্করের একটা ফাঁকি করে গিয়েছিল। এখানে সমস্ত টাইম স্কেল এবং সিলেকশন গ্রেডের একটা হেরফের করে দিয়ে গেছে, আর দুইটা উচ্চতর গ্রেড করে দিয়ে গেছে, সেখানে কোনো অফিস পায় কোনো অফিস পায় না। আর তারপরে আপনার অতিক্রান্ত হয়ে গেছে এই দশ বছর। দশ বছর যদি দুইটা পে স্কেল দিত তাহলে আপনার বর্তমান বেসিক দাঁড়াতো সর্বনিম্ন বেসিক তেত্রিশ হাজার টাকা, সেখানে আপনার পঁচিশ হাজার টাকাও সর্বনিম্ন বেসিক করে নাই। ওয়ান is to four তো থাকলোই না, ঠিক আছে, সেখানে ওয়ান is to eight দিত, তাও দিল না। সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা বেসিক দিলেও একটা কথা ছিল, সেখানে মোটেই দাবি রাখলো না, সেই বৈষম্যটাই রেখে গেল। আপনার একশো শতাংশ বেতন বৃদ্ধি করা হয়নি, দ্বিগুণ বেতন বৃদ্ধি যে বলছে, দ্বিগুণ বেতন সম্পূর্ণ দ্বিগুণ বেতনও হয়নি। পনেরো হাজার টাকা সর্বনিম্ন বেসিক করছে, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা ছিল, সেটা ডাবল করলে ষোলো হাজার পাঁচশো টাকা হয়, সেই ষোলো হাজার পাঁচশো টাকা হয় নাই। যে একটা খসড়া করছে, এই খসড়া যদি সরকার এটাকে গেজেট আকারে প্রকাশ করে, তাহলে এক ধরনের সিন্ডিকেট ব্যবসায়ী পার্টি আছে, দ্রব্যমূল্যের দাম আরো ঊর্ধ্বগতি করে দেবে, মানে আরো বাড়াই দেবে। তখন কি হবে, এখন যে অবস্থা আছে না, এখন মনে করেন আপনি মনে করছেন আপনার বেতনটা একটু বাড়ছে, দেখি আমি একটা বাসায় একটা এসি লাগাই বা একটা বাচ্চার একটা সাইকেল কিনে দিই বা নিজের জন্য একটা মোটরসাইকেল কিনি, তখনও না, এই যে এখন মোটরসাইকেলের যে দাম তার থেকে মনে করেন যে দ্বিগুণ হয়ে যাবে। তখন আপনার এই যে কর্মচারী না, আপনার অবস্থা ওই একই ফকিন্নি স্টাইল, সেই ফকিন্নি স্টাইলই থাকবে। কারণ দেখেন, আমাদের তো আয় বুঝে ব্যয় করতে হয়, সরকারি কর্মচারীদের আয় বুঝে ব্যয় করতে হয়। তাদের সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা বেসিক ছিল, সেই বেসিকটাকে তাদের করা হয়েছে কত, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর সর্বনিম্ন বেসিক পনেরো হাজার সামথিং, ষোলো হাজার টাকাও করে নাই। তাহলে আপনি বলেন কিভাবে সেই আপনার বৈষম্য দূর হলো? কোথায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কোথায় পনেরো হাজার টাকা, সেই তো ওয়ান is to টেনেরও বেশি।
ওয়ান is to টেনেরও বেশি, ওয়ান is to ফোরের দাবি করা হয়েছিল, সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা বেসিক দাবি করা হয়েছিল। দুইটা পে স্কেল অতিক্রান্ত হয়ে গেছে, আহামরি কোনো দাবি করা হয়েছিল না। কিন্তু সেই দাবি কি আপনার মানলো? জীবনেও কখনো মানবে না। আর এই বাংলাদেশ থেকে কখনো, এই বাংলাদেশ থেকে কখনো অনিয়ম যাবে না, দুর্নীতি যাবে না। যারা বড় বড় টেবিলে বসে আছে, বড় বড় স্থানে বসে আছে, জীবনে কখনো এরা এদের থলি আগে ভরবে। একটা কথা আসলে না বললেই নয় যে বিভিন্ন অফিসের ফাইল তারা সিগনেচার করে। আপনার তাদের তো সর্বসাকুল্যে বেতন দুই লাখ টাকার উপরে আসবে। এই এক লক্ষ পঞ্চাশ টাকা বেসিকে তাদের বেতন সর্বোচ্চ দুই লাখ টাকার উপরে যাবে, তো তাদের তো কোনো সমস্যা নেই। এ বাদেও তাদের বিভিন্ন গাড়ি মেনটেন্স, অমুক তমক বিভিন্ন রকমের বিষয় আছে, বিভিন্ন রকমের ভাতা আছে, বয় ভাতা, টেলিফোন বিল, এগুলো তো আমাদের নাই, এগুলো আমাদের সরকারি কর্মচারীদের নাই। তাহলে তাদের বিষয়টা দেখেন, তারা যেভাবে সুবিধাটা নিচ্ছে, এরপরেও বড় ধরনের একটা বাজেট আসলে তাদের হাত দিয়ে সিগনেচার হয়, সেখানেও বড় অঙ্কের একটা ব্যাপার স্যাপার। এটা বললে তো মনে করো যে আমি একটা সাধারণ মানুষ, আমার উপরে চাপ প্রয়োগ হইতে পারে। তো কিছু বললেই তো মনে করেন যে সাধারণ কর্মচারী চাকরি থাকবে না, কিছু বললেই মনে করেন আমার কিছু হবে না, আমার আমার মনে করো যে অস্তিত্ব থাকবে না। মানে এই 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 আমরা বাংলাদেশে বসবাস করি, এই আমরা আমাদের বর্তমান পরিস্থিতি। কি বেসিকটা খসড়া হলো, এইটা যদি গেজেট আকারে প্রকাশ হয়, আপনি এর থেকেও বর্তমান যে অবস্থা আছে না, এর থেকেও আরো খারাপ অবস্থায় থাকবেন। কারণ এটা ইতিমধ্যেই ব্যবসায়ীরা, বিভিন্ন সিন্ডিকেট পেটিরা জেনে গেছে যে আমাদের যে বেতন বা বেসিক বেড়েছে, এটা তারা জেনে গেছে। আর এটা জানার কারণে তারা তাদের যে ওই দ্রব্যমূল্যের দাম, সাবান চোটা বলেন, বিভিন্ন রকমের জিনিস বলেন, ঠিক আছে, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বলেন, সবকিছুর দাম দাম যদি ডাবল না করে, তো আমাকে তখন বলেন, আপনারা কমেন্টে জানায়েন যে এর যদি ডাবল দাম না হয় তখন আমাকে বলবেন, ঠিক আছে? কি বলবো, এটাই বাংলাদেশ, এটা এই দেশের পরিস্থিতি। আমলাতান্ত্রিক দেশ, এটা কর্মচারীদের দেশ না, আমলাতান্ত্রিকদের দেশ, আমলাদের দেশ। এটা আমাদের সাধারণ যে কর্মচারী আছে সারা জীবন তারা ধুকে ধুকে মরবে, বিনা দায়িত্বে জর্জরিত হয়ে মরবে, আমাদের কথা কেউ কখনো ভাববে না। আশ্চর্য হয়ে যায়, কোথায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর কোথায় পনেরো হাজার টাকা। এটা কি কোনো বেসিক হলো? এটা কি হলো বৈষম্য বিরোধী বেসিক হলো? এটা সেই বৈষম্যই থেকে গেল, সেই যে আওয়ামী লীগ সরকার যে বৈষম্য করে গেছিল সেই বৈষম্যটাই থেকে গেল। আমরা আর ভালো কিছু খেতে পারবো না। এক কেজি মাংস কিনতে গেলেও বর্তমান আটশো টাকা লাগে। আরো তো মাল মশলা অন্য অন্য কিছু কিনা দরকার আছে, সেগুলো পাক করে খাইতে। সুতরাং এক কেজি মাংস কিনতে গেলে তার পিছনে পনেরোশো টাকা খরচ আছে, আর সেখানে আপনি মনে করেন পাচ্ছেন পনেরো হাজার টাকা বেতন। এই পনেরো হাজার টাকায় আপনি কি করবেন? বাসা ভাড়াই তো দশ হাজার টাকা চলে যায় ঢাকা শহরের বুকে থাকতে গেলে। তার মানে আমার আপনার ভালো থাকার কোনো অধিকার নেই। ওর থেকে সরকারের কাছে চলেন যাই, যাই বলি এ এটা রামদাও নেন, আমাদের মাথায় কোপ দিয়ে আমাদেরকে মেরে ফেলাই দেন, আমরা এই দেশের বুকে বাইসে থাকতে চাই না, আপনারা মেরে ফেলাই দেন। এমনি ওইভাবে চাপ দিয়ে মেরে ফেলাই দেওয়ার থেকে এমনি মেরে ফেলাই দেন, আমরা আর বাঁচতে চাই না। আমাদের সরকারি কর্মচারী, আমাদের বাঁচার কোনো অধিকার নেই, সে অধিকার আমাদের আপনারা দেননি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।